সবাইকে দামবাহার ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। দামবাহার ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমাদের ঈদগাহে আমরা দায়িত্বশীল ছিলাম, আমাদের সকল সদস্যরা আমরা সুন্দর সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করেছি, বিশৃঙ্খলা কোনো কিছুই হয় নাই। আর ক্লাবের পক্ষ থেকে এভাবে আমরা যাতে সামনের দিকে আরও এগিয়ে নিতে পারি, আমাদের ক্লাবের সকল সদস্যের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও ভালো কিছু করার জন্য চেষ্টা করব। আর আমরা ক্লাবের সাথে যারা সম্পৃক্ত রয়েছি, খেলাধুলার সাথে সম্পর্ক রয়েছি, অবশ্যই তারা আবার খেলাধুলার সাথে সংযুক্ত হবে। আর আপনাদের যদি সহযোগিতা পাই আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। ক্লাবকে আমরা আরও উন্নতি উন্নয়ন দ্বারায় এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের গ্রামের ক্লাবের সকল মানুষ ও সবার কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম ইনশাল্লাহ। এরপর আমাদের ক্লাবের সহ সহপরিচালক মোহাম্মদ মুর্শেদ কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা দামবাহার ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্লাব কমিটি পরিচালক, সহকারী পরিচালক বা সকল সদস্যবৃন্দ থেকে, সকল সদস্যবৃন্দদেরকে যারা আসলে আজকে কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের ঈদগাহ মাঠের এই এত সুন্দর আয়োজন, একটু সবাই মিলে শৃঙ্খলাবদ্ধ বা আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় কিছু ব্যানার পোস্টার লাগানো হয়েছে নিয়ম শৃঙ্খলার স্বার্থে। তো আমি আসলে ধন্যবাদ জানাই সকলকে যারা এই কাজগুলো করছে, আমাদের ক্লাবের সদস্যরা। তো আমি আপনাদের কাছে আসলে দোয়া চাই সবার কাছে, আমাদের ক্লাবের যাতে সদস্যরা সবাই একসাথে থাকতে পারে, একত্রিত হয়ে বা গ্রামের সার্বিক উন্নয়ন যাতে করতে পারে, জনগণের স্বার্থে আমরা কিছু কাজ করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওরা হলো আমার গ্রামের ছোট ভাই বারাদার, কেউ ভাতিজা কেউ ভাই, সবাই আছে। আচ্ছা, ওদের একটা ক্লাব আছে দামবাহার ইলেভেন স্টার ক্লাব না? আচ্ছা, ওই ক্লাবে যাতে তারা সুন্দরভাবে কাজ করতে পারে, বিনোদন দিতে পারে আপনাদেরকে খেলাধুলার মাধ্যমে বা সামাজিক কাজগুলা যাতে তারা করতে পারে, ওই দোয়াই করবেন আপনারা। বিশেষ করে আমাদের গ্রামের যারা আছেন তারা তাদের জন্য দোয়া করবেন, কারণ যুবকরাই হলো সম্পদ। যুবকরা যদি এগিয়ে না আসে তাহলে কিন্তু জাতি পিছনে পড়ে যাবে। তো আমাদের একটা স্লোগান আছে, যুবক তুমি এগিয়ে যাও, বদলে যাবে সমাজ, তাই না? তাহলে তোমাদের জন্য শুভকামনা দামবাহার ইলেভেন স্টার ক্লাব। সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও।
সবাইকে দামবাহার ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মোবারক। তো সবাই দোয়া খায়ের করবেন তারা যাতে সামনে আরো ভালো কিছু করতে পারে। আল্লাহ হাফেজ।